নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হাতে মাখা নিরামিষ সর্ষে ভেন্ডি। একদমই নতুন একটা Recipe, মিস করবেন না, সম্পূর্ণ দেখে বাড়িতে বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সর্ষে ভেন্ডি তো আপনারা খেয়েছেন, তবে এরকমভাবে কিন্তু কোনোদিনই ট্রাই করেননি। তো যাই হোক, ভেন্ডিগুলো প্রথমে পরিষ্কার করে কুচলে কুচলে ধুয়ে নেবেন, তারপরে এরকম করে ভেন্ডিগুলোকে কেটে নেবেন। কাটার পরে কিন্তু ধোবেন না, আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। তো যাই হোক, এরপর এই যে দেখুন এখানে নিয়েছি অল্প একটু আদা, তিনটা শুকনো লঙ্কা আর অল্প একটু সর্ষে নিয়েছি, কালো সর্ষে, আর নিলাম একটা কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম অল্প একটুখানি লবণ। এগুলো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। এরপর দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলও গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম অল্প একটুখানি কালো জিরা। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নেব। এই হাতে মাখা ভেন্ডি সর্ষাটা খেতে এতটাই ভালো লাগে, আপনি বারে বারে বানিয়ে খাবেন, জাস্ট অসাধারণ লাগে। আর বানাতেও কিন্তু তেমন একটা সময় লাগে না। ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজা করব। তো এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, একটু কিছুক্ষণই ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নেব। এইভাবে ভেন্ডিটা রান্না করবেন, তাহলে ভেন্ডির পিচ্ছিল ভাবটা বিশেষ একটা থাকবে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। ভেন্ডি ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এখন আমি ভেন্ডিটা নামিয়ে নেব। আর এই যে দেখুন আমি সর্ষেটাও খুব ভালো মতো বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল। এখন এই সর্ষে বাটাটা তেলের সাথে খুব ভালো মতো মাখিয়ে নেব। সর্ষে বাটাটা সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো মেখে নেবেন, আর একটু বেশি সর্ষের তেল দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এই দেখুন সর্ষে বাটাটা আমার সর্ষের তেল দিয়ে ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা করা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে ভেন্ডিটা সর্ষে বাটার সাথে ভালোভাবে মেখে নেব।
এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার হাতে মাখা নিরামিষ সর্ষে ভেন্ডি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই হাতে মাখা সর্ষে ভেন্ডিটা খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে, একেবারেই অন্য রকমের স্বাদ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এ পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।